তো বন্ধুরা সব কেমন আছে বলো? তো আজ একটা আবার নতুন ভিডিও চলে এলাম মালবাদার দু জায়গার। তো আজ আমি আছি চন্দনপুর, তো এটা হচ্ছে রামচন্দ্রপুর। তো এখানে চিতা সাউন্ড তিরিশ আর বড়মা সাউন্ড ষোলো বাঁধা হচ্ছে। আর একটা দেখাবো তোমার কানগই, ওখানে আছে তোমার খেপিমা সাউন্ডের ষোলো, শিবা সাউন্ডের ষোলো, আর অডিও সেন্টার আছে, বুবাই সাউন্ড আছে। তো যে সব ভিডিও দেখাবো ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলো ভিডিও ভিডিও দেখাচ্ছি। তো চলো যে ভিডিও দেখাচ্ছি তো ভিডিওটি দেখতে থাকুন, বাই। তো দু জায়গা করে ভিডিও দেখবো, মন দিয়ে দেখবেন ভিডিওটা অবশ্যই। তো চলো বাই। তো এটা মন্দির রামচন্দ্রপুর, তো এখানে পুজো আছে কাল, দেখতেই পাচ্ছ। তো লোকেশন দিয়ে দেবো, যা যা আস্তে আস্তে চলে আসবে অবশ্যই। তো লোকেশনটা দিয়ে দেবো, যা যা আস্তে আস্তে চলে আসবে। চলো কালকে বাজার ভিডিও দিয়ে দেবো, চলো বাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে চিতা সাউন্ড বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো গোডাউনের সামনেই বাঁধছে, বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণ পর চেক করবে, এখন চেক করে নে। তো এই যে গোডাউন দেখতে পাচ্ছ, আর এই যে বক্স বাঁধা পুরো গোডাউনের সামনে একদম। তো দেখতে পাচ্ছ পুরো বাঁধা কমপ্লিট একদম ফুল চোং। তো দেখতে পাচ্ছ মেশিনের তার জুড়ছে এখন, চিতা সাউন্ড। তো চলো আর যে দেখাচ্ছি কী কী বাঁধা হচ্ছে, চলো। তো সামনে দেখতে পাচ্ছ বড়মা সাউন্ড ষোলো বাঁধা হচ্ছে।
এই যে আওয়াজটা পাচ্ছে, এটা এর চলছে, বাঁশি হচ্ছে, এর চলছে, ঠিক চলছে। হ্যাঁ, ক্যামেরা ঘোরাবো শুনতে পাবো। এই যে আহা করছে, এটা এটা ওর চলছে।
পুরো বাঁধা কমপ্লিট দেখতে পাচ্ছ, পেটের চোঙ বাঁধা হচ্ছে। তো চলো আর যে দেখাচ্ছি কী কী বাঁধা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সামনে শিবা সাউন্ডের ষোলো বাঁধা হচ্ছে, নতুন ষোলো, ওই চোঙপত্র সব রাখা আছে। শিবা সাউন্ড। তো উপরে সব চোঙ বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ, ধারের চোঙ বাঁধা হচ্ছে।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এই তো রাস্তাতে। হ্যাঁ যাচ্ছি।
তো চলো আরো যে দেখাচ্ছি কী কী বাঁধা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ খেমা সাউন্ড বাজছে, বাংলা গান বাজছে, মাল বাঁধা হয়ে গেছে অনেকক্ষণ।
তো দেখতে পাচ্ছ সামনে বুবাই সাউন্ড বাঁধা হচ্ছে, ষোলো পেটের চোঙ মারছে বুবাই সাউন্ড, প্রায় চোঙ বাঁধা কমপ্লিট।
হুম, একটা দড়ি দাও, দড়ি দাও।
তো পাশাপাশি দুটো বক্স বাঁধা হচ্ছে কাছাকাছি। তো এখানে অডিও সেন্টার আছে ষোলো, এই দুটো চার তুলে বাঁধছে। এটা চোঙপত্র রাখা আছে এখানে, অডিও সেন্টার। এই দুটো চার তোলা হয়েছে এখন। তো এখানে দুটো চার রাখা আছে।
তো চলো আর যে দেখাচ্ছি কী কী বাঁধা হচ্ছে, চলো।